So hello welcome back to another video. আমি একটা কথা খালি এই সেম ভিডিওটা বানানোর আগে একটা কথাই ভাবছিলাম যে গতবারে যখন বরবাদ সিনেমাটা চলছিল তখন এই স্টার সিনেপ্লেক্স বা স্টার থিয়েটার থেকে না একটা খুব বড় একটা কন্ট্রোভার্সি হয় এবং সেই কন্ট্রোভার্সির দরুন একটা কথা সামনে আসে যে তাণ্ডব মাঝরাত্রিরে যে শট যে কটা বরবাদ সিনেমা শো পেয়েছিল সেই বরবাদ শোগুলো পাওয়ার পরেও অডিয়েন্সকে বলছে নাকি টিকিট শেষ হয়ে গেছে, অথচ তারা বরবাদ সিনেমাটাকে বড় পর্দায় চালাচ্ছেই না এবং বলছে কেউ নাকি দাগি দেখে নাও, কেউ বলছে নাকি জঙ্গলি দেখে নাও, এরকম একটা অ্যালিগেশন কিন্তু বিশালভাবে উঠেছিল এবং স্টার সিনেপ্লেক্স বা স্টার থিয়েটারের ওপর। তো সেই কালেকশনটা উঠে এ করে মানে সেই অ্যালিগেশনটা উঠেছিল সেটা ঠিক আছে, বাট আজকে স্টার সিনেপ্লেক্সকে সবচেয়ে বেশি ব্যবসা দিয়ে দিচ্ছে কে? আমি একটা কথা বারবার বলি যে যে সমস্ত ডিস্ট্রিবিউটাররা বা যে সমস্ত হল মালিকেরা বা যে সমস্ত অডিয়েন্স এই সিনেমাগুলোকে নিয়ে পাইরেসি করে বা এই সিনেমাগুলোকে নিয়ে নেগেটিভিটি করার প্রচেষ্টা করে, আমার মতে তারা কিন্তু এটা বুঝছে না যে একটা কমার্শিয়াল সিনেমা সেটা কিন্তু ইন্ডাস্ট্রির জন্য কতটা কি গ্রোথ আনতে পারে। এই জিনিসটা তাদেরকে বুঝতে হবে যে আমার এটা আমার দেশের সিনেমা এবং সেটা আমার দেশের জন্য কতটা কি ভালো হতে পারে সেটা আমাকেই বুঝতে হবে। তো এই বিষয়গুলো আমার মনে হয় যে প্রত্যেকটা অডিয়েন্সের একদম কমন বিষয় হিসাবে ভাবা উচিত। যে একটা দেখো একটা লেভেল অফ আমাদের কি হয়, আমাদের ইন্ডিয়াতে কি হয়, আমাদের ইন্ডিয়াতে বা ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা সিনেমাই মোটামুটি তেরো থেকে চোদ্দ দিনের মাথায় পাইরেসি হয়ে যায় এবং হিন্দি সিনেমাগুলো তো হিন্দি বা সাউথের সিনেমাগুলো তো যেদিনকে রিলিজ হয় সেদিনকেই পাইরেসি হয়ে যায় এবং হলিউডগুলো যেগুলো মানে বিদেশে রিলিজ সেগুলো ইংলিশ ভার্সনগুলো ভোরবেলার মধ্যেই পাইরেসি হয়ে যায়। তো এই হচ্ছে সিনারিও। তো সেখানের মধ্যে অনেস্টিটা প্রচণ্ড বেশিভাবে দরকার। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশে যে জিনিসটা হয় সেখানে কিন্তু এই পাইরেটেড ভার্সন এটা যখনই এসে যায় সবার সামনে, তাদের কিন্তু মানে এই যে কালেকশনটা সেটা কিন্তু একটা প্রবলেম হয়ে দাঁড়ায়। সেটা কিন্তু আমরা বরবাদের সময় দেখেছিলাম, একটুখানি কিন্তু সিনেমাটা সাফার করছিল, যে কালেকশনটা ডিজার্ভ করতো এবং খুব ক্যাজুয়ালিটির সাথে যে সিনেমাটা হান্ড্রেড কারোর ক্লাবে পৌঁছে যেত সেই কালেকশানে কিন্তু পৌঁছাতে সিনেমাটা একটুখানি কালেকশন আমার মনে হয় দশ পনেরো কোটি টাকা লসেই গেছে সিনেমাটা পাইরেসি হওয়ার পর, এবং পাইরেসিটা হয়েছে চল্লিশ দিনের মাথাতে। তো সেই জন্যই একটা প্রবলেমে অবশ্যই সিনেমাটা দেখা যায়। বাট এখানে কি হয়, এখানে তো তেরো চোদ্দ দিনের মাথায় যেহেতু পাইরেসি হয়ে যায়, তো সেখানে এখানে অডিয়েন্সের মধ্যে সেই মাথা ব্যথাটা নেই। এখানে যদি ভালো সিনেমা হয় তো চলবে, এবং সেটা পাইরেসি হোক বা পাইরেটেড ভার্সন হোক কি না হোক সেটা ম্যাটার করে না, অডিয়েন্স বড় পর্দায় টিকিট কেটে দেখতে যাবে যদি ভালো সিনেমা হয়। এই জিনিসটা বিশালভাবে ম্যাটার করে এবং আমার মনে হয় যে সেখানে অডিয়েন্সকেও এই জিনিসটার বিষয়ে ভাবনা চিন্তা করা উচিত এবং কোথাও গিয়ে এই পাইরেটেড ভার্সনগুলো না করা উচিত। বাট স্টার সিনেপ্লেক্সের এটা বোঝা উচিত মেগাস্টার শাকিব খান, তার নামটা কি জন্য এত বড় নাম এবং তার নামেতে সিনেমা চলে এবং স্টার সিনেপ্লেক্সের সবচেয়ে বেশি যেরকম ব্যবসা হচ্ছে সেটা একটা আলাদা রকমের এবং আলাদা লেভেল অর্গ্যানিক ফুটফলস। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। Thank you all, bye.